ক্যাম্পাস ক্যাম্পাস ভবন পূর্ত ভবন সচিবালয় ডিসি ভবন পূর্ত ভবন সচিবালয় মন্ত্রিসভা স্বাস্থ্য সচিব দিতে হবে। সংগ্রাম সংগ্রাম দালালি না রাজপথ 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 আপোষ না সংগ্রাম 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 দালালি না রাজপথ।
আমাদের এখনো কোন স্থায়ী ক্যাম্পাস পাই না। আমাদের সমসাময়িক যে মেডিকেল কলেজগুলো আছে, আর ওদের দিকে তো তাকান, আমাদের দিকে তাকান, আমাদের দশটা বছর হয়ে গেছে, এখনও কিন্তু আমরা স্থায়ী ক্যাম্পাস পাই না।
যে আমরা আমরা যারা চিকিৎসক চিকিৎসক ভবিষ্যৎ চিকিৎসক আছি এবং বর্তমান ইন্টার্ন চিকিৎসকরাও, আমাদের আবাসনের সংকট, আমাদের ক্লাসরুমের সংকট, আমাদের লাইব্রেরির সংকট, মোট কথা একজন মেডিকেল শিক্ষার্থী হিসেবে যে সকল সুবিধা আমাদের পাওয়ার কথা তার দশ পার্সেন্টও আমরা পাই না।
আমি এটাও বলতে চাই, স্বাস্থ্য শিক্ষা কিন্তু একটা সুস্থ কাঠামো লাগে। Education needs home, doesn't need decade long wait. তো আমাদের আন্দোলন চলবে এবং চলতে থাকবে যতক্ষণ না আমাদের স্থায়ী ক্যাম্পাসে একটি নির্দিষ্ট দৃষ্টান্তমূলক দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আমাদের একটাই দফা, একটাই দাবি, আমরা রাঙ্গামাটি মেডিকেল কলেজের শিক্ষার্থীবৃন্দ আমাদের স্থায়ী ক্যাম্পাস চাই।